নয় হাজার নশো বাইশ টাকা, তিন কেজি ওজন, এমডি সোহাগ বুনিয়ে। ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন এটা অনলাইন থেকে অর্ডার করছি দারাজ থেকে। তো এটার ভালো মন্দ নিয়ে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি। ভিউয়ার্স, এটা আমি প্রথমত unboxing করে যাবতীয় কানেকশন যা ছিল সব কিছু চেক টেক করে আমি আমার কম্পিউটারের সাথে কানেকশন দিই এবং এটার যে পারফরমেন্সটা ছিল সেটা আমার কাছে প্রায় এইটি পার্সেন্ট ভালো লেগেছিল, আর বিশ পার্সেন্ট কেন ভালো লাগেনি আমি সেটা ধীরে ধীরে বলতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখান। তো দর্শক, প্রত্যেকটা কানেকশান প্রথমবারের মতো যেভাবে পেরেছি সেটিং করে ফেললাম এবং কানেকশান দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা গুড কন্ডিশন মনিটর। এটার সাইজ হচ্ছে আপনার সাড়ে একুশ ইঞ্চি, অর্থাৎ একুশ পয়েন্ট ফোর ফাইভ ইঞ্চি আর কি।
Output audio input type C Y U S B type C D P U S B C type V G A audio output আর V G A.
যাই হোক, এটা দিয়ে built in speaker আছে, যেটা দিয়ে আপনি স্পিকারের output চাইলে এখান থেকে দিতে পারবেন, আবার সরাসরি এখানে চলবেও। যাই হোক, অনেকগুলা ইউজফুল কানেকশান আছে এখানে। আমি সবগুলা কানেকশান দিয়ে এটা প্রথমবারের মতো চালু করে আমি অবাক হয়ে যাই যে এটার রেজুলেশনটা অনেক ভালো ছিল।
সেরকম
বাট একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করলে দেখবেন স্ক্রিনের মধ্যে মিররের মতো যেটা দেখা যাচ্ছে সেটা বিরক্তিকর আমার কাছে মনে হয়েছে।
যাই হোক, অসাধারণ একটা ডিসপ্লে কিন্তু, হ্যাঁ জটিল না, হ্যাঁ এক্সিলেন্ট এক্সিলেন্ট।
তবে এটা রিমুভ করার একটা উপায় আমার কাছে আছে, সেটা হচ্ছে যে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ম্যাট স্টিকার লাগাই দিলেই জাস্ট এটার সমাধানটা হয়ে যাবে আমি মনে করি।
বাবা, বিশাল কাজ কারবারি, একদম জটিল জিনিস।
তো আমি নেক্সট টাইম সেটা করে নিব। যাই হোক, আসলে অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, আমার পছন্দ হয়েছে।
Thank you Walton, everything okay. দেখা যাক কতদিন চলে। আউটপুট স্টিকারটা চেক করা হয়নি, ওয়ান বাই ওয়ান একটা তার লাগবে,
সো দর্শক, আপনাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে এরকম একটা মনিটর নিতে পারেন।
ওয়ান বাই ওয়ান।
এটার ব্র্যান্ড হচ্ছে Walton এবং এটা আমি দারাজ থেকে নিয়েছি। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ক্রয় করে নিতে পারেন। দর্শক, আরও একটা বিষয় সেটা হচ্ছে যে মনিটরের যাবতীয় যে আপনার Specification আছে সেটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিব, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন এটার Specification কি, কত রেজলিউশন, কত ওয়াট এবং কি কি, এটা আমি ডেসক্রিপশনে ডিটেলসে দিব। ধন্যবাদ। ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন আশা করি। আমিও পেয়েছি প্রায় fifty percent, sorry fifty percent না, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। দশ হাজার তিনশো কত জানি ছিল, আমি প্রায় নয় হাজার প্রায় আটশো কত টাকা ছিল ডেলিভারি চার্জ সহ।
বোঝে না, বোঝে না, মনি বোঝে না, একদম প্লেন ডিজাইন তো, মানে
এবং একটা টিপ দিয়েছিলাম ডেলিভারি বয়কে, কারণ আমার মনিটরটা পছন্দ হয়েছে সেই জন্য।
তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন। এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে আশা করতেছি। কেন ভিডিওটি ভালো লাগে না সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে জগা খিচুড়ি মার্কা YouTube channel Sohag A to Z subscribe করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো এই ছিল আজকের video.
E M H D M I P C S H D M I S I sound কেন sound out oh sorry audio output audio output output হ্যাঁ আউটপুট অর্থাৎ এটা তো স্পিকার দিয়ে লাইন দিন আরে এখন আপনার মানে কোনো কেবল লাগবে না সরাসরি চলবে মানে কি না সাউন্ড আপনার আমি ডাইরেক্ট মধ্যে ঠিক আছে সাউন্ড মানে বাসা বাড়ির জন্য অফিসের জন্য হ্যাঁ
ভালো লাগে।
তুলে নিয়ে তুলে আউটপুট।
মহিলা হাত ধোয়া আসতো না, একটা আনলে করে টাকা দিতে ভালো হয়।